সেভেন সিস্টার্স, চা বাগানের সুবাস, মেঘে ঢাকা পাহাড় আর শান্তিপূর্ণ গ্রাম। কিন্তু আজ এই এলাকার চিত্র বদলে গেছে। nagaland এর পাহাড়ে বিদ্রোহীদের পতাকা উঠছে, mizoram এর গ্রামে ছড়িয়ে পড়েছে স্বাধীনতার দাবি। এই অঞ্চলের মানুষের মনের ভেতরে জমে থাকা ক্ষোভ যেন এখন বিস্ফোরণের অপেক্ষায়। এরই মধ্যে পশ্চিমা শক্তির ষড়যন্ত্রে তৈরি হতে যাচ্ছে নতুন একটি দেশ, যার নাম হতে যাচ্ছে জোগাম। সেভেন সিস্টার্সের জনগণ এখন স্পষ্টভাবে বলছে, আমরা ভারতের অংশ হতে চাই না। আর এই আগুনে ঘি ঢালছে চীন, যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের মতো শক্তিধর দেশগুলো। বিশেষজ্ঞরা বলছেন, খুব শিগগিরই সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সেভেন সিস্টার্স অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, mizoram, nagaland এবং অরুণাচল প্রদেশ দীর্ঘদিন ধরেই অবহেলার শিকার। এসব অঞ্চলের মানুষের অভিযোগ, ভারতের কেন্দ্রীয় সরকার তাদের সম্পদ ব্যবহার করলেও তাদের উন্নয়ন নিয়ে মাথা ঘামায় না। এর ফলে সেখানকার মানুষ মনে করছে স্বাধীন হওয়াই তাদের একমাত্র পথ। nagaland এর পাহাড় থেকে শুরু করে mizoram এর গ্রাম, সর্বত্র এখন স্বাধীনতার স্বপ্ন দেখা হচ্ছে। সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের সংযোগ একটি মাত্র সরু পথ দিয়ে, যেটি siliguri corridor বা চিকেন নেক নামে পরিচিত। এই পথ বন্ধ হয়ে গেলে সেভেন সিস্টার্স ভারতের থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। বিদ্রোহী গোষ্ঠীগুলো যদি এই করিডোর দখল করে নেয়, তবে ভারত এই অঞ্চল হারানোর খুব কাছাকাছি চলে আসবে। অনেকে বলছেন, যুক্তরাষ্ট্র, চীন এবং পাকিস্তান এই অঞ্চলে নিজেদের স্বার্থে একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র গড়ার পরিকল্পনা করছে। এই রাষ্ট্র পশ্চিমা শক্তির সহযোগী হিসেবে কাজ করবে, অনেকটা মধ্যপ্রাচ্যের ইসরায়েলের মতো। এটি শুধু ভারতের জন্য নয়, পুরো এশিয়ার জন্য একটি বড় ধরনের পরিবর্তন আনতে পারে। সেভেন সিস্টার্স অঞ্চল বাংলাদেশের সীমান্তের খুব কাছে। এই অঞ্চলের রাজনৈতিক পরিবর্তন সরাসরি বাংলাদেশের ওপর প্রভাব ফেলতে পারে। যদি সেভেন সিস্টার্স স্বাধীন হয়, তবে তারা বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক এবং কৌশলগত সম্পর্ক গড়ে তুলতে পারে। সেভেন সিস্টার্সের বর্তমান পরিস্থিতি ভারতের জন্য বড় ধরনের সংকট তৈরি করতে পারে। যদি এই অঞ্চলের মানুষ স্বাধীনতার পথে এগিয়ে যায়, তবে ভারতের ভৌগোলিক ও রাজনৈতিক অবস্থান চরম ঝুঁকিতে পড়বে। আপনার কি মনে হয়, সেভেন সিস্টার্স কি ভারতের সঙ্গে থাকবে নাকি নতুন ইতিহাস তৈরি করবে? নিচে কমেন্ট করে আপনার মতামতটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।